বাড়ি থেকে সেভাবে বেরোনো হয় না বলেই তাৎক্ষণিক একটা প্ল্যান করে নিলাম। সঙ্গে সঙ্গে আমার এক বান্ধবীকে ফোন করলাম যে চল কোথাও বেরিয়ে আসা যাক। আর যেরকম বলা সেরকম কাজ, চলে এলাম নন্দনে, অর্থাৎ রবীন্দ্র সদনে। এখানে পৌঁছানোর পর জানতে পারলাম পাঁচই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি অবধি চলছিল নাট্যমেলা। তাই আমরা শেষ দিন এখানে অংশগ্রহণ করলাম এবং এখানে ঢোকার পর যা দৃশ্য দেখলাম তা সত্যি আমাদের অভিভূত করেছিল। রবীন্দ্রসঙ্গীতের তালে গলা মিলিয়েছেন আমাদের আগের জেনারেশনের মানুষজনও। সত্যি অবাক লাগলো দেখে যে আজও আমরা এই কালচারটাকে ধরে রাখতে পেরেছি। তারপরে দেখলাম ওখান থেকে এরকম রনপান হেঁটে হেঁটে যাচ্ছে, আর চলছিল এখানে একটা এক্সিবিশন। যেহেতু মেলা বললাম, নাট্য মেলা, তাই এক্সিবিশনস তো মাস্ট। আর সত্যি কথা বলতে রবীন্দ্র সদন বা নন্দন এরিয়াতে এরকম ছোটোখাটো এক্সিবিশনস প্রায়ই লেগে থাকে। তাই চলে গেলাম একটু এগিয়ে এবং দেখলাম প্রচুর কালেকশনস রয়েছে ধূপকাঠির, বিভিন্ন সুগন্ধি ধূপের। আর তার পাশাপাশি ছিল অনেক ডোকরার গয়না। শান্তিনিকেতনের ভীষণভাবে ভাইবস আসছিল, বিশ্বাস করো। আমি সোনাঝুরির হাটে যাইনি, তোমরা কি কখনো গেছো? অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও কি কখনো নন্দন বা রবীন্দ্র সদনের এক্সিবিশনে এসছো? সেটাও লিখে জানিও। ছিল হ্যান্ডমেড অনেক রকমের গার্মেন্টস থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে আতর থেকে শুরু করে পারফিউম, সাথে ছিল এরকম সুন্দর সুন্দর জুতো। সত্যি ভীষণ ভালো কালেকশন উইথ অ্যাফোর্ডেবল প্রাইস। তারপরে ওখান থেকে চলে এলাম যেখানে নন্দনে বসে সবাই আড্ডা দেয়। আর এই বৌদির কাছ থেকে আগে অনেক গয়নাই আমি কিনেছি। তারপরে ওখান থেকে যথারীতি বেরিয়ে বাড়ি ফেরার পালা। আর তোমরা বলো তো এই মেট্রো স্টেশনটা কোথায়, তোমরা কি জানো? আর বিশ্বাস করো এত ভিড় আর সত্যি ভালো লাগে না। তবে ভ্যালেন্টাইন্স ডে এর গোলাপের শুভেচ্ছা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ফলো করতে ভুলো না। টাটা।